আসসালামু আলাইকুম, আমি মারুফ আর আপনারা দেখছেন SmartclickPT। আজ আমি আমার ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে একটি ফটোকে বুঝতে পারবেন সেটি Real নাকি Fake. আমরা প্রায় হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুকে বিভিন্ন ফটো দেখতে পাই এবং অনেকেই বিভিন্নভাবে এডিট করে ফটো আপলোড দিয়ে ইসলাম বা বিভিন্ন ধর্মের নামে লাইক, কমেন্ট বা শেয়ার ভিক্ষা চায়, অথবা বিভিন্ন বাচ্চার ফটোকে এডিট করে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে লাইক বা শেয়ার চেয়ে স্ট্যাটাস দেয় এবং মানুষকে বোকা বানায়। আর আমরা অনেকেই তা না বুঝে বিভিন্ন গ্রুপে শেয়ার করতে থাকি। ছবিটি বিভিন্নভাবে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে আর মানুষ প্রতারিত হয়। তাহলে চলুন দেখে নেই কীভাবে আমরা বুঝবো কোন ছবিটা Real এবং কোনটা Fake.
Please subscribe to our channel.
গুগলে রিভার্স সার্চ নামক একটি সার্ভিস আছে, সেখান থেকে আমরা তা যাচাই করে নিতে পারি ফেসবুকের সেই অদ্ভুত ছবিটি Real নাকি Fake. তাহলে চলুন গুগলে গিয়ে ক্লিক করুন ইমেজ অপশনটিতে। আপনার ব্রাউজারটি যদি আপনি আপনার মোবাইল ফোন থেকে ব্রাউজিং করেন তাহলে লক্ষ্য রাখবেন আপনার মোবাইল ফোনের ব্রাউজারটি যেন ডেস্কটপ মোডে হয়। আমি যেহেতু আমার ল্যাপটপ থেকেই করছি, আর আপনারা যদি মোবাইল ফোন থেকে তা ট্রাই করতে চান তাহলে ব্রাউজারটিকে ডেস্কটপ মোডে ওপেন করলে এমনই একটি ইন্টারফেস দেখবেন। তারপর দেখুন একটি ক্যামেরার আইকন, এখানে একটি ক্যামেরার আইকন, তো ক্যামেরার আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। এখন আপনার সামনে দুটি অপশন রয়েছে, একটি পেস্ট ইমেজ ইউআরএল, একটি আপলোড অ্যান্ড ইমেজ। তো আপনি দ্বিতীয়টি সিলেক্ট করুন এবং এখান থেকে চুজ ফাইলে আপনার গ্যালারিতে চলে যাবেন, মোবাইলের গ্যালারিতে, যেখানে আপনি আপনার ফটোটি ডাউনলোড করে রেখেছেন। হ্যাঁ, আমি এটা বলতে ভুলে গেছি, আপনি যে ছবিটাকে যাচাই করতে চাচ্ছেন সেই ছবিটি অবশ্যই আপনি ডাউনলোড দিয়ে আপনার গ্যালারিতে আগেই রেখে দেবেন। তারপর দেখুন এখানে আমরা চুজ ফাইলে গিয়ে আমি একটি ফটো আপলোড দেব। ঠিক এভাবে আপনারা আপনাদের ফোন থেকে একটি ফটো, গ্যালারি থেকে ফটো নিয়ে আসবেন। আমি এখান থেকে একটি ফটো আপনাদেরকে দেখানোর জন্যে আপলোড দিচ্ছি, যেটা একটু আগে আমি ডাউনলোড দিয়ে রেখেছি শুধু আপনাদের দেখানোর জন্য। দেখুন আমি এখান থেকে একটি ফটো আপলোড দিয়ে দিলাম।
আপলোড দেওয়ার পর দেখুন আপলোড দেওয়ার সাথে সাথে এই ফটোটির রিলেটেড অনেক নিউজ চলে আসবে। কারণ আমরা যারাই কোনো ফটো গুগলে আপলোড দেই তা গুগলের কাছে জমা থাকে। গুগল প্রত্যেকটা ফটোর ডাটা গুগলের কাছে জমা, কারণ প্রত্যেকটা ফটোই ঘুরে ফিরে গুগলের কাছে চলে আসে। তো গুগল তা ডাটা কালেক্ট করে রেখে দেয়। তারপর আমরা যখন রিভার্স সার্চে ফটোটিকে আপলোড দেই, গুগল সেটার পুরা ডিটেলস আমাদেরকে দিয়ে দেয়, ছবিটা আসলে কি Real নাকি Fake. দেখেন এখানে দেয়া আছে you want, দেখুন সবই ফটোশপের এবং এডিট করা ফটো। তো আপনি এভাবেই একটা ফটোকে বিচার করতে পারেন, জাস্টিফাই করতে পারেন এখান থেকে। ঠিক এভাবেই আমি যেভাবে করেছি ফটোটি আসলে Real নাকি Fake. তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট করলে পরবর্তীতে ভিডিও আপলোড দিতে উৎসাহিত হব। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে এবং অ্যান্ড্রয়েড সম্পর্কে বিভিন্ন tips, trics এবং নতুন নতুন অ্যাপ্লিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।